পরিবারের পরে আমরা যে জায়গাটাতে সবচেয়ে বেশি টাইম স্পেন্ড করি দিনের বেশিরভাগ সময়, সেটা হচ্ছে আমাদের অফিস বা কর্মক্ষেত্র। এবং এই অফিসে এসে আমরা সহকর্মীদের সাথে বিভিন্ন বিষয় অনেক সময় শেয়ার করি। কিছু কিছু সময় তো ব্যক্তিগত অনেক বিষয় আমরা সহকর্মীদের সাথে শেয়ার করে থাকি। তবে ব্যক্তিগত বিষয় শেয়ার করার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সচেতন হতে হবে এবং অবশ্যই সহকর্মীদের সাথে সম্পর্কের ব্যাপারটাও খেয়াল রাখতে হবে। সম্পর্ক যত গভীর হোক না কেন, অফিসের সহকর্মীর সাথে সম্পর্কের ভিতরে অবশ্যই একটা লাইন অফ কন্ট্রোল থাকতে হবে বা সীমারেখা থাকতে হবে। এটা দুজনের জন্যই ভালো। আর যদি কোনো কারণে সেই সীমারেখাটা না থাকে, তাহলে দেখা যাবে যে হয়তোবা সহকর্মীটি আপনাকে নিয়ন্ত্রণ করতে চাইছে অথবা আপনি সেই সহকর্মীকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন এবং লং রানে দেখা যাবে এই সম্পর্কটা কিন্তু বেশি দিন টিকবে না। তাই বি ভেরি প্রফেশনাল এবং সহকর্মীর সাথে অবশ্যই সুসম্পর্ক থাকবে এবং সেটা অবশ্যই প্রফেশনাল ওয়েতে। সবাই ভালো থাকবেন।